আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। Vivek ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান দোকান এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সব দেওয়া আছে। না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা যোগাযোগ করবেন, আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই খুবই সুন্দর। প্রতিটা কালারই খুলে দেখাই দিব। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, 80-80 সুতার ওড়না বডি কাজ করা Vivek ব্র্যান্ডের থ্রি পিস, হোলসেল প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট, যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব। খুবই সুন্দর দেখার মতো ড্রেস, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেকগুলো ডিজাইন আছে, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1050, লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, salwar free size, body free size, রং কস গ্যারান্টি, হোলসেল প্রাইস মাত্র 1050 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট, যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত কোয়ালিটি ফুল কাপড়। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট, যারা 6 পিস নেবেন আরো 50 টাকা করে ডিসকাউন্টে পেয়ে যাবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, এক কথা অসাধারণ। মাত্র 1050 টাকা, Vivek ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1050 হোলসেল প্রাইস। কালারগুলা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার, প্রতিটা কালারই এক কথা অসাধারণ। যার যে কয়টা লাগে শুধু স্ক্রিনশটটা যোগাযোগ করবেন। এই যে দেখেন এই কালারটা মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, মাত্র 1050 টাকা, Vivek ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1050 wholesale price. Cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই দুইটা তিনটা করে কালার আছে। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস 1050 টাকা। বিবেক ব্র্যান্ডের ওন্না বডি কাজ করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস, কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ এক কথা অসাধারণ। দেখেন ওন্নাটা একদম গর্জিয়াস ভাবে করা, মাত্র 1050 wholesale price, cash on home delivery, cash on home delivery. Vivek ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, বাস করতে পারি, মাত্র 1050 wholesale price, cash on home delivery. Vivek ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1050। প্রতিটা ডিজাইনেরই দুইটা তিনটা করে কালার আছে, যার যে ডিজাইন যার যে কালার ভালো লাগে মিলে জিলে যদি 4 পিস 3 পিস নেন হোলসেল প্রাইস, আর যদি 6 পিস কেউ নেন 50 টাকা করে ডিসকাউন্ট। 6 পিস নিলে 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাত্র 1050 টাকা প্রতি piece wholesale price, cash on home delivery. এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার একটা একটা করে কালার আছে, দোনোটা ডিজাইনই খুবই সুন্দর, প্রতিটা কালার একদম অসম্ভব সুন্দর। মাত্র 1050। বিবেক ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1050 wholesale price, cash on home delivery, cash on home delivery নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন, খুবই সুন্দর। বিবেক ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1050 wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন সবার কাঙ্ক্ষিত ডিজাইন ম্যাজিক বল, চারটা কালার আছে ম্যাজিক বলের, আপনারা চারটাও নিতে পারবেন, চাইলে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 1050 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা কালারই দেখার মতো। মাত্র 1050 টাকা বিবেক ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1050 হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র 1050 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা একদম অসম্ভব সুন্দর, কালারগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কালার।
মাত্র 1050 টাকা। Vivek ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1050 wholesale price, cash on home delivery নিতে পারবেন। যারা 6 পিস নেবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটি কলম কাপড় কোয়ালিটি ভালো, কাপড় কোয়ালিটি 80 80 সুতার কাপড়। অনেকে ভাববেন ডিজাইন এক, দেখা গেলে কলম কাপড় এক হয় না। সেলোয়ারটা দেখেন, পায়ের কাটা সেলোয়ার, সেলোয়ারও কাপড় দামি সেলোয়ার, মাত্র 1050 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর। এখন যে কটা ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইনেরই একটা করে কালার। মাত্র 1050 টাকা। Vivek ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1050 wholesale price, cash on home delivery, cash on home delivery নিতে পারবেন। এই যে আরেকটা কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র 1050। কালারটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার। মাত্র 1050। Vivek ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1050। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর, প্রতিটা কালার একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1050 wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। যে কোনো 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাত্র 1050 টাকা। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। Vivek ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1050 হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন ব্ল্যাকটা, এটার ওড়নাটা আরো বেশি সুন্দর। প্রতিটা ড্রেসের কালার ওড়না দেখেন, ওড়নাটা দেখছেন খুবই সুন্দর ওড়না, মাত্র 1050। এই যে আরেকটা কালার দেখেন হোয়াইটের ভিতরে, এই কালারটা অনেক সুন্দর। মাত্র 1050 টাকা। Vivek ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1050 হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 6 কালারের 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর, মাত্র 1050 wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। যে কোনো 4 পিস নেবেন হোলসেল প্রাইস। আর Vivek এগুলো যদি 6 পিস কেউ নেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাত্র 1050 টাকা, 6 পিস নিলে 50 টাকা করে ডিসকাউন্ট। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।